lakshmipur সদর উপজেলার উনিশ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের জনগণের মনোনীত মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ নিজাম উদ্দিন নির্বাচন করছেন মোরগ প্রতীক নিয়ে। তিনি বলেন, আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে আমাকে এলাকাবাসীর সেবা করার সুযোগ করে দিন। তিনি আরও বলেন,
একটা ভোট দিয়ে পাঁচ বছরের জন্য নির্বাচন করে দেন। পাঁচ বছর যদি আমি ভালো কিছু করি ইনশাল্লাহ আমাকে সবাইকে দয়া করে আমাকে আল্লাহর রাস্তায় একটা ভোট দেবেন। আমার মার্কা অনুষ্ঠান পাঁচ নং ওয়ার্ডের আমি মেম্বার প্রার্থী। পাঁচ বছরের জন্য আমাকে একটা ভোট দয়া করে আল্লাহর রাস্তায় সবাই দিবেন আঠাশ তারিখে। আর হলো আমি পাঁচ বছরের জন্য আপনাদের সেবায় নিয়োজিত থাকতে চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ উনি উনি ভালো মন মানসিকতার মানুষ। উনি এই এলাকার মানুষের, গরিব দুঃখী মানুষের চিন্তা করে, এই এলাকার উন্নয়নের কথা চিন্তা করে উনি এই তরুণ বয়সে যে এই উদ্যোগ নিয়েছেন, এই এলাকার মানুষ খুব আনন্দিত, ওনাকে উৎসাহ দিয়েছেন। এই এলাকার মানুষ সবাই তার পাশে আছে এবং কি আঠাশ তারিখ সারাদিন মোরগ মার্কা ভোট দিয়ে ইনশাআল্লাহ ওনাকে জিতানোর জন্য সর্বমূল্য কাজ করে যাবেন এবং ভোট দিয়ে যাবেন। উনি এই এলাকার মানুষের জনপ্রতিনিধি হিসেবে পাঁচ বছর মানুষের সেবায় নিয়োজিত থাকবেন, এই এই চিন্তা ভাবনা নিয়ে উনি নির্বাচনে দাঁড়িয়েছেন।